আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, বিজয়নগরের ছেলে। তো আপনাদের মধ্যে আবারও একটি লং ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন পর দেওয়ান বাজারে গেলাম, তো ভাবলাম আজকে নৌকা দিয়ে বাড়িতে যাব। তাই পাঁচগাঁও নৌকাঘাট থেকে বুল্লা নৌকাঘাট পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থাকুন এবং দেখেন আমাদের বিজয়নগরের প্রাকৃতিক সৌন্দর্য। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগর থানার প্রত্যেকটি গ্রাম কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এখানে আছে আপনার বিল, নদী, নালা, পাহাড়, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের স্বয়ংসম্পূর্ণ একটি বিজয়নগর। তাই আপনাদের মধ্যে আমি ভিডিওটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি নৌকা এতক্ষণ ড্রাইভ করছিলাম, তো এই প্রবাসী ভাই বলতেছে, "আমার কাছে দাও।" আমি মজা করে কিন্তু একটু নৌকাটা চালালাম মাঝি ভাইকে বলে। তো আবার এই প্রবাসী ভাই বলতেছে, "আমার কাছে দাও, আমি একটু চালাই নৌকাটা।" তো অনেকদিন পর প্রবাস থেকে আসলাম, তাই প্রবাসী ভাইকে দিলাম। প্রবাসী ভাই কিন্তু শেষ পর্যন্ত নৌকাটা নৌকাঘাট পর্যন্ত নিয়ে পৌঁছালাম। দেখেন এদিকে ছোট্ট নৌকা, আমাদের গ্রামের ভাষায় কুশা নৌকা যেটাকে বলি। দেখেন এই চাচা হয়তো মাছ মারার জন্য এদিকে যাচ্ছে। তো এখন বর্ষাকাল, তেমন বেশি পানি নাই। দেখেন এদিকে কিন্তু বাঁশের সাঁকো যারা আমাকে বলি, নদী পারাপারের জন্য। তো এদিকে বানছে, এদিকে কিন্তু রাস্তা 6 মাস পানি থাকে এবং 6 মাস শুকনা থাকে। তো শুকনাকালীন সময় এদিকে গাড়ি চলে রাস্তাটা দিয়ে। আর দীর্ঘ 6 মাস কিন্তু আমরা এভাবেই পারাপার হতে হবে বুল্লা টু পাঁচগাঁও। তো অনেক দুই ধরনের সুবিধা পাওয়া যায় এই আমাদের বুল্লা গ্রাম থেকে পাঁচগাঁও পর্যন্ত। এদিকে দেখেন, এখনও কিন্তু পানি তেমন বেশি আসে না। এগুলো যেগুলো দেখতেছেন ঘাস, এগুলো হচ্ছে কিন্তু ধানের জমি, এখানে ধান চাষ করা হয়। তো পানি কম হওয়ার কারণে অনেকগুলো কিন্তু এই পানির মধ্যে, এখানে কিন্তু বেশি পানি হলে কিন্তু অনেক ধরনের অনেক পানি থাকে এই জায়গায়। তো আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি পানি আছে। এটা হচ্ছে বুল্লা গ্রামের হাওর, অনেক বড় হাওর কিন্তু এটা। বর্ষাকালে খুব সুন্দর লাগে এই জায়গাটা। আমাদের হরষপুর ইউনিয়নের বুল্লা গ্রামটা কিন্তু অনেক সুন্দর গ্রাম। দেখেন বুল্লা গ্রামের চারপাশের দৃশ্যগুলো। আজকের আকাশের ভিউটা কিন্তু অসাধারণ, মেঘলা মেঘলা আকাশ। দেখেন অসাধারণ দৃশ্য, দেখার মতো একটি দৃশ্য। দেখেন খুব সুন্দর লাগতেছে আকাশের ভিউটা। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু নৌকাঘাটের কাছাকাছি এসে গেছি। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আপনাদেরকে অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। এই মুহূর্তে আমরা চলে আসলাম বুল্লা নৌকাঘাটে। সো প্রিয় বন্ধুরা, বুল্লা গ্রামে যত ভাই ব্রাদার এবং আমার ফ্যান ফলোয়ার আছেন, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে সবাই আমার পেজটি ফলো করে রাখবেন। আমি আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই সামনের দিকে আপনাদেরকে নিয়ে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।